সেই সে দ্বিজ উত্তম। আমরা তারেই বলি, ওরে আমরা দ্বিজ তারেই বলি, আমরা দ্বিজ তারেই বলি। ওরে বর্ণের শ্রেষ্ঠ যদি বলে কেউ, আমরা দ্বিজ তারেই বলি। যে জন রামচন্দ্রে হিয়ায় ধরে, আমরা দ্বিজ তারেই বলি। চারি জাত মিলে হরি ভজিলে এক বরণ হয়ে যায়, যে অষ্টধাতমে পরশ লাগে এক মূল সেবিকায়। তামা সীসা লোহা কাঁসা পৃথক পৃথক ধাতু পৃথক পৃথক মূল্যেই বিক্রয় হয়, কেমন? কিন্তু যখন পরশমণির স্পর্শ পায় তখন আর ওই পৃথক থাকে না, তখন সোনা হয়ে যায়। হ্যাঁ, কোথায় লোহা ছিল, কোথায় তামা ছিল, কোথায় সীসা ছিল, কোথায় পেতল ছিল, পরশমণির স্পর্শে সোনা হয়ে গেল, তার মূল্য কত বেড়ে গেল। তেমনি তুমি যে কুলেই জন্মগ্রহণ করো না কেন, যদি ভগবানের কৃপা পেয়ে যাও, হ্যাঁ, যদি ঈশ্বরের কৃপা লাভ করতে পারো, তুমি যে পবিত্র হয়ে যাবে গো। তাই তুমি ঈশ্বরের কৃপা লাভ করে তুমি ধন্য হয়েছ। তোমার চরণে শত শত প্রণাম আমি নিবেদন করি। ওরে বানর, তুই এ কথা বলিস নে। ওরে আমার যে অহংকার হবে, আর আমার যদি অহংকার হয়, ভগবান তাকে যে পছন্দ করে না রে। ওরে তবে শোনো, আর কিছুক্ষণ পরে তোমার সেই রামামিতার তুমি দর্শন পাবে, কেমন? শুধু না, আমার সীতামা লক্ষণ সবার দর্শন পাবি। আমি যাচ্ছি, এই সংবাদ পৌঁছে দিতে হবে অযোধ্যাবাসীদের ঘরে ঘরে। আমি আসছি। গুহক হাঁ করে তাকিয়ে রইল, হনুমান চলে গেল। আর সেই গুহক চণ্ডাল চণ্ডাল বাসী বাসিনীদের ডেকে ডেকে বলছে, ওরে ওরে তোরা কে কোথায় আছিস? তোরা সব ছুটে আয়, ছুটে আয়। আমরা যার জন্য এতদিন অপেক্ষা করছি সেই আমাদের প্রাণের ঠাকুর, প্রেমের ঠাকুর রামামিতা দেশে ফিরে আসছে। তোরা সকলে আয়। ওরে তোরা আর বিলম্ব করিস নে, তোরা আয়। হ্যাঁ, সবাই ছুটে ছুটে আসছে। দেখুন, ভগবান হলেন ভালোবাসার কাঙাল। তিনি বিরাট অট্টালিকা চান না, পায়স পিষ্টক নৈবেদ্য তিনি চান না, তিনি চান অন্তরের শুদ্ধা ভকতি। তারা নিচুকুলে জন্মেছে ঠিকই, কিন্তু অন্তরের মধ্যে যে শুদ্ধা ভকতি আছে তা একটা ধনীজনের মধ্যে কিন্তু নেই। <laughs> তাদের আছে অর্থের অহংকার, তাদের আছে জাতির অহংকার, তাদের আছে ঐশ্বর্যের অহংকার, রূপলাবণ্যের অহংকার, বিদ্যার অহংকার।